খিচুড়ির জন্য আমাদের মাংস
খিচুড়ি তো
যুদ্ধ হবে, যুদ্ধের জন্য সৈনিকেরা সবাই প্রস্তুত। এত সুখ যে কই থেকে আহে আমি নিজেই বুঝি না। এই মোবাইলের থেকে সইরা জীবনটা তেনা তেনা করিস না, জীবনটা এই মোবাইলের পিছন দিয়ে জীবন যৌবন শেষ করে দিবি। মোবাইল
মেহমানদারি এত সোজা না, সবার দ্বারা হয় না।
না, শুট এখন আমি নিব না, শুট নিব বাইরে, কারণ আমি কাজ করতেছি। বাইরে দিয়ে দিলাম আজকে প্যারিং দিতে। আজকে প্যারিংটা আমি লবো না, আমি কাটাকাটি করতেছি, রান্নাবান্নি করতেছি, তার রান্নার দায়িত্ব আমার উপরে।
আমার বোনের জামাই এই যে আজকে তার বার্থডে।
এই যে প্যারিং, ওই যে প্যারিং এখন হাত পা ছেড়ে দিয়ে শুয়ে আছে, পুরো প্যারালাইতেছে, কাম চোর আইসে শুয়ে রয়েছে। তিন ফুটা দেখাইলে কাম হইব না, এক ফুটা বন্ধ করে দেবো। এই বাইক না, এই রামেশ্বর যাও, এই যা। এখন তুই যদি ওটা ধুইতে না যাস তাহলে তোর একটু পর পর ডাক দিবেন, কোনটা করবি ক?
আর কি দুধ কি দেবো?
আয় তুই আমার লাগে না।
আমি দিয়ে দিন না রে, দিতে পারবো না।
আহ কাজ, এটা পিকনিক, আজকে তোমার বাসা বেড়াইতে আই না, আজকে আমরা আমাকে পার্টি এটা। আয় বাইক নাও,
তুমি হাতে জানো তোকে
ওটা ফাটা তুই, হ্যাঁ এটা যাও, ইয়েস হ্যাঁ উঠবো, ওই যে যাও বাইক না লগে যাও, বাইক না লগে যাবে।
সাতটা উঠবো নি।
যে বাইক নারে পাঠাইলাম কড়াই দুইতে, পিকনিকের মধ্যে যেটা হয়ে থাকে।
আমি কি হেল্প করব?
তুমি চাপ দিবা, বাইক না যাবো, যাও।
হেল্প করবো আমি, এটা তোমার কাম। আমার
तुम बेअदबी क्यों करते हैं?
বাইরে ওটা ধোয়ার জন্য, তা আমি বাকি যে কাজ আছে এগুলো আমি এখন ভেতরে করতেছি। সবাই সুখে শিহরিত, মানে এত সুখ যে কই থেকে আহে আমি নিজেই বুঝি না। ওই যে কামের কথা শুনলে খালি কাশি আহে, আরেকজনের মাজা বিষ, আরেকজনের শৈল বিষ। কাম না, খিচুড়ি খাওয়া আজকে রাত 3টা বাজে, সিহারি খায় ঘুমায় থাকবি, সকালবেলা গাড়ি ধরবি, ঠিক আছে? চল। আমাদের চিকেন পোলা পানের প্যারায় খিচুড়ি হয়ে যায় প্যারা প্যারা।
খিচুড়ি তো
তো খিচুড়ির জন্য আমাদের মাংস অলরেডি হয়ে গেছে, তো কিছুক্ষণের মধ্যে আমরা মাংসটা নামবো, তারপর খিচুড়ি রান্না করবো। আর পোলাপান মাংস রান্না করলে যেটা হয়ে থাকে, মাছের বন তো বন বন করতেছে কষানো মাংস খাওয়ার জন্য, দেখতেই পাবেন কষানো মাংস খাওয়া। এই যে আমার বাইক নিয়ে পড়ছে কষানো মাংস খাওয়ার জন্য। হ্যাঁ ওই যে মামা রেডি হয়ে গেছে বাটি নিয়ে, পুরো মাংস কষাই নামাই দিতেছে। এই যে বাইক নাই, এই যে বাইক নাই, এই যে বাইক নাই, খালি করে লাইছে।
আমার একটা দাও,
আমাদের খিচুড়ি মাছ পথে বেকআপ হয়ে যাচ্ছে। বাইক নাই এসে পড়ছে খিচুড়ি খাওয়ার জন্য, কিন্তু দয় নাই খিচুড়ি। এন্দা বাইক নাই, এন্দা বাইক নাই, পুরা ফেরিং মা ওই পুরাই। হ্যাঁ ঠিক আছে, আমরা জল দিব। হাই গাইস, এখানে যুদ্ধ শুরু হয়ে গেছে, এখন যুদ্ধ হবে, যুদ্ধের জন্য সৈনিকেরা সবাই প্রস্তুত। হাই গাইস, বাইক নাই তো পুরাই যুদ্ধের জন্য প্রস্তুত। মামা কই যাস তোরা? কে রে?
বাবুরা।
মুখ চুখ ধুয়ে এলাম, রান্না বান্না কইরা পুরা
মামা একটু খাইলে একটু খাইলে।
এই যে দেখো, এটা হচ্ছে কড়িতলার কামলা, ওইটা কড়িতলার কামলা। দেখো কি সুন্দর হয়েছে খিচুড়িটা, বোনা গেছে, ঠিক আছে না সোনা পাখি?
সেই।
তোমার বিয়ে আমি আবার রান্ধুম। হ্যাঁ, তোমার বিয়ে। লাস্ট ম্যাচ পানাটা মারতে বললাম, এই যে হচ্ছে এটা আমার খানা, ওই যে বাইক নিয়ে প্যারিং দিলেইতাছে। খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষে দেখেন এই যে অবস্থা, পোলাপানে মোবাইল টিপতে টিপতে এই দিক থেকে এই মোবাইলের থেকে সইরা জীবনটা তেনা তেনা করিস না, জীবনটা এই মোবাইলের পিছন দিয়ে জীবন যৌবন শেষ করে দিবি। মোবাইল আর টিপিস না বাইক না, তুইও টিপিস না, তুইও টিপিস না, নতুন নতুন কলেজে গেছস, জীবন যৌবন শেষ করিস না, এটির পিছনে গেলে জীবন শেষ, বাদ দে মোবাইল আর টিপিস না। দেখ না আমি ভালো মানুষ, আমি মোবাইল বেশি টিপি না, সারাদিন একবার ধরি। খিচুড়ি খায়া শীতের মধ্যে দিছি ফ্যান চালায়া, বোঝেন তাহলে কি খিচুড়িটা খাইছি। কি রে মামা, গরম লাগিয়েছে না পুরা? ফ্যান চালাই দিছি মামা।
ফ্যান গেছে গা মামা।